এই ভাইজান কত হয়েছে এটা বিক্রি? কাকা কত হয়েছে বিক্রি? এক লক্ষ পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা বিক্রি হয়েছে। এ ভাইজান কত হইলো গরু এটা? কত ভাইজান কত? এক লাখ চব্বিশ হাজার টাকা। বাপরে বাপ। এ কত হয়েছে কত? এক লক্ষ সত্তর হাজার টাকা। বাহ, কুচকুচা কালা গরু গো। এ ভাইজান এটা দাম কত হয়েছে? কত? এ কত কত? এক লাখ সত্তর। বাপ রে বাপ রে গরু রে। এ কত এটা বেচা হয় নাই? কত হয়েছে? কত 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 কত? এক লক্ষ ছত্রিশ হাজার। কত? নব্বই হাজার টাকা। এ ভাইজান কত হয়েছে দাম এটার? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। লাল গরুটা সুন্দর গরু, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। কত হয়েছে এটা? কত? এক লক্ষ, এক লক্ষ টাকা দাম মাত্র এটা। এ কাকা এটা কত হয়েছে? কত কত? এটা কত হয়েছে? এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁচিশ হাজার টাকা কালা গরুটা। এ কাকা এটা কত বড় গরুটা? দুই লক্ষ বিশ হাজার টাকা। কালা গরু অনেক সুন্দর হয়েছে, ভালো। এটা কত হয়েছে কাকা? এটা কত হয়েছে? এক লক্ষ নব্বই হাজার টাকা। বাহ, কালা গরুটা অনেক সুন্দর, এটাও অনেক মাংস হবো, বড় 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 অনেক গরু। হ্যাঁ কত দাম ভাই? এক লাখ পঁচিশ হাজার টাকা এই গরুটা। ও ছোট ভাই কত হয়েছে এটা? এক লক্ষ পঁচানব্বই, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। বাহ, অস্ট্রেলিয়ান জাতের গরু। এই যা বেটা, গুতা দিস না, গুতা দিস না রে বেটা, এই দিক দিয়ে যাইবো বলে। এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, বিশাল গরু, অনেক সুন্দর গরু। এ ভাইজান কত হয়েছে এটা? কত? এক লক্ষ বিশ হাজার টাকা এটা মাত্র, এক লক্ষ বিশ হাজার। এটা কত হয়েছে? কত কত হয়েছে? এক লক্ষ সতেরো হাজার টাকা। এ বড় ভাই এটা কত হয়েছে? আশি হাজার টাকা। আশি হাজার টাকা। এটা ঢক হয়েছে গো, সুন্দর হয়েছে। এ কাকু এটা কত গেছে? এক লক্ষ বিশ হাজার। বাহ, এটাও ঢক হয়েছে, ভালো হয়েছে।